হ্যালো এভরিওয়ান, তো তোমাদের কাছে আমি আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রকমের ভিডিও। তোমরা যারা যারা এই পুজোর সময় ব্যবসা করতে চাও তাদের জন্য তো এই ভিডিওটা খুবই সুন্দর এবং খুবই প্রয়োজনীয় একটা ভিডিও। তাহলে চলো আর দেরি না করে চটপট তোমাদেরকে দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ ট্রেনে প্রচণ্ড ভিড়। এই ভিড় টেনে ঠেলে গুতে আমরা উঠে চলে আসলাম শিয়ালদা। একদম শিয়ালদা থেকে নর্থের সাইডে চলে গেলাম। দেখো আকাশে কত মেঘ জমেছে, যেন এক্ষুনি ঝমঝম করে বৃষ্টি নামবে। তবুও কিন্তু আমি ঠিক গন্তব্যস্থলে পৌঁছবো। যখন বেরিয়ে গেছি তখন তো পৌঁছতেই হবে। তো শিয়ালদা নর্থের সামনে থেকে যে ব্রিজের শেষের মুখে একদম আমি দাঁড়িয়ে রয়েছি বাসের জন্য। তো সেই বাস তো চলে আসলো, আমি 71-এ করে একদম উঠে পড়েছি। দেখো আমি এই যে চলে যাচ্ছি, এটা হচ্ছে একদম কিন্তু হাওড়া ব্রিজের ওপর থেকে যাচ্ছি, গঙ্গার ওপর থেকে। মানে আমি 71-এ উঠে পড়েছি, একদম বসে পড়েছি। একটা টিকিট কেটে নিয়ে বলেছি একদম লাস্ট স্টপেজ আমাকে নামিয়ে দেবে, যেখানে গিয়ে 71 দাঁড়াবে, যেখানে আর একটাও বাসের প্যাসেঞ্জার থাকবে না, মানে হাওড়া বঙ্গবাসী, হাওড়া ময়দান। এরপরে 71 আর যাবে না, আবার রিটার্ন করবে কিন্তু শিয়ালদার দিকে। তো আমি সেখানেই চলে যাবো, একদম 71-এ উঠবে, উঠে একদম চুপ করে বসে থাকবে, কোনো কথা নেই। লাস্ট স্টপেজে নেমে যাবে বঙ্গবাসী। ব্যাস ওখানে গিয়েই দেখবে প্লাটিনাম মল রয়েছে, যেখানে তোমাকে নামাবে তার অপোজিটে দেখবে প্লাটিনাম মল রয়েছে। তো সেই মলের সাইড থেকে ডান সাইড দিয়ে চলে যাবে, চলে গিয়ে একটু এগিয়ে গেলে বাঁ দিকে একটা গলি পড়বে, গলিতেই কিন্তু এই দাদার দোকান রয়েছে, দাদার কারখানা রয়েছে। দোকান বললে ভুল হবে, কারখানা রয়েছে। এবং কারখানার মধ্যে রয়েছে সম্ভার সম্ভার কুর্তি নাইটির সম্ভার। তো কি বলবো, প্রচুর প্রচুর কালেকশান এবং প্রচুর প্রচুর কম দামে রয়েছে, একদম ধামাকা। তো তোমরা যারা যারা চাইছো এই পুজোর মধ্যে ঘরে বসে না থেকে কিছু কালেকশান করি, কিছু তুলি নাইটি বা কুর্তি তুলে আমরা ব্যবসা করব, বিক্রি করব, তো তাদের জন্য তো একদম খুবই দারুণ এই ভিডিওটা তাদের জন্য, এবং তাদের জন্য খুবই সুন্দর। দেখেছো আমি একদম গিয়ে ভেতরে একদম পুরো মধ্যমণি হয়ে বসে গেছি, কারণ আমি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হাতে খুলে খুলে নিয়ে দেখব, তাদের বলা কথা এবং প্রোডাক্টের সাথে তালমিল আছে কি না আমি কিন্তু সম্পূর্ণ যাচাই করব, তারপরেই আমি ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরবো। তো এখানে কিন্তু শুরু কিন্তু নাইটি 55 টাকা দিয়ে, মাত্র 55 টাকা দিয়ে, মানে ভাবাই যায় না, বিশ্বাসই করা যায় না। আমিও প্রথমে তাই তোমাদের মতন বিশ্বাস করিনি, কিন্তু যখন ওখানে গিয়ে পৌঁছালাম দেখলাম যে না সত্যি একদম। এবং কুর্তি কিন্তু 100 টাকা দিয়ে শুরু, মানে 100 টাকায় কুর্তি, ভাবা যায়? 100 টাকায় একটা ভালো গামছা কিনতে গেলে কিন্তু এর থেকে অনেক বেশি দাম। তো সেখানে 100 টাকায় একটা কুর্তি আর 55 টাকায় নাইটি, ও শুনে তো আমার মাথা ঘুরে গেছিলো। তো আমি ভাবলাম যে না, সঙ্গে সঙ্গেই যাওয়া যাক এবং দেখা যাক সত্যি কি মিথ্যে। আমি কিন্তু পুরো দেখো তিনটে ওনার কাউন্টার রয়েছে, তিনটে কাউন্টারে ঢোকা যাচ্ছে না, এত এখানে নাইটি আর কুর্তি যে ওনার রয়েছে পুরো তিনটে কাউন্টার কিন্তু ভরা রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আমি পুরো দেখিয়ে দিচ্ছি যে ওনার স্টক কত রয়েছে। প্রচুর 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 স্টক রয়েছে, তুমি দেখে শেষ করতে পারবে না, তুমি নিয়ে শেষ করতে পারবে না। তো আমি চলে গেছিলাম একদম হাওড়ার সেই একদম শেষ প্রান্তে হাওড়া ময়দান, যেখানে তোমরা চাইলে মেট্রো করে যেতে পারো। মেট্রো করে যখন যাবে তোমাদের মেট্রো করে গেলে কিন্তু এসপ্ল্যানেড নামতে হবে। এসপ্ল্যানেড নেমে আবারও তোমাদের মেট্রোতে উঠতে হবে, হাওড়া ময়দানের মেট্রোতে কিন্তু উঠতে হবে, যেখান থেকে হাওড়া ময়দানে গিয়ে তোমরা নামতে পারবে। আর এই যে ভিডিওর নিচে তোমাদের শেষে দেখবে এই দাদার ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে যদি তোমরা সেখানে গিয়ে দাদাকে ফোন করো তো দাদা এতটাই ভালো যে দাদা নিজে কিন্তু রিসিভ করতে চলে আসবে। এই দাদা কিন্তু আমি কিন্তু ঠিক সেই এইভাবেই গেছি যেভাবে আমি তোমাদেরকে বলছি, আমি কন্ট্যাক্ট করে গেছি এবং দাদা কিন্তু নিজে আমাদেরকে রিসিভ করতে চলে এসেছে। আমি প্লাটিনাম মলের সামনে দাঁড়িয়ে ঠিক এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করেছি, দাদার সাথে কথা বলেছিলাম। দাদা বলেছে আপনি ওখানে নেমে আমাকে ফোন করবেন, আমি আপনাকে রিসিভ করবো। একদম কথা মতন দাদা চলে এসেছে। আমি ওখানে নেমেই ফোন করেছি, একদম 71-এর একদম লাস্ট অফিস হাওড়া ময়দান মেট্রো গেটের সামনে নেমে আমি ফোন করেছি। ফোন করা মাত্রই কিন্তু দাদা আমাকে রিসিভ করতে চলে এসেছে এবং রিসিভ করার পর দাদা কিন্তু সাথে করে আমাকে একদম নিয়ে গেছে ওনার এই কারখানাতে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই কারখানার মধ্যে কি রয়েছে আর কি নেই। প্রচণ্ড প্রচণ্ড মানে স্টক রয়েছে ভালো। এবং আমি কিন্তু বসে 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 সব কটা নাইটি খুলে খুলে দেখেছি, কুর্তি খুলে খুলে দেখেছি। যে কটা আমি দেখতে চেয়েছি আমাকে কিন্তু এই দাদা সেই কটাই দেখিয়েছে। আমি এমনকি আমি দাঁড়িয়ে থেকে পুরো মেপে নিয়েছি, 40, 42, 36, 38, 28 সব সাইজের তোমার রয়েছে। তোমরা যেরকম চাইবে দাদা তোমাদের সামনে ঠিক সেই রকমভাবেই তুলে ধরবে, সেই রকমভাবে। এবং দাদার ব্যবহার তো অফুরন্ত ভালো, দাদার ব্যবহারের কোনো কথা হবে না। দেখছো আমি প্রত্যেকটা কুর্তি নাইটি কিন্তু খুলে খুলে দেখছি। তো তোমরা যদি চাও পুজোর আগে এই অফারটা নিতে, অফার নয়, দাদার কাছে এখানে 12 মাস অফার চলে, 365 দিন অফার চলে। তো তোমরা যদি চাও পুজোর আগে একটা কিছু করবে, ব্যবসা করবে, তো তোমরা কিন্তু এই দাদা এখানে চলে আসতে পারো। একদম হাওড়া, হাওড়া সবাই জানো, সবাই চেনে, হাওড়া চেনে না এমন কোনো মানুষ নেই যে হাওড়া স্টেশন চেনে না। হাওড়া স্টেশনের পরেই কিন্তু হাওড়া ময়দান 71-এ করে আমি চলে এসেছিলাম। আমি আজ আসার সময় সে 71-এ এসেছি। এই যে সেই দাদা যার কথাই বলছিলাম, এনারই কারখানা, এনারই সব কিছু, এনার সাথে কন্ট্যাক্ট করে চলে যাবে। এবং যখন আমি ফিরবো বাড়ি তখন কিন্তু আমি মেট্রো করে চলে এসেছি। ওখান থেকেই কাছাকাছি মেট্রো ছিল, আমি ভাবলাম মেট্রোটাই সুবিধা হবে, তো ওখান থেকে মেট্রো করে উঠে এসপ্ল্যানেড চলে এসেছি, এসপ্ল্যানেড থেকে আবার মেট্রো ধরে দমদম চলে এসেছি। তো আমি এইভাবে বাড়ি চলে এসেছি। তো তোমরা যদি মনে করো এইভাবে যাবে, খুব অল্প সময়ের মধ্যে চলে যেতে পারো। দাদার এখান থেকে দেখেছো কুর্তিগুলোকে আমি দেখছি, কিন্তু প্রত্যেকটা কুর্তি খুলে খুলে দেখেছো, একদম ডেলি ইউজের জন্য কুর্তিগুলো কিন্তু ভীষণ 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 ভালো এবং ভীষণ কম রেট, ভীষণ চিপে। আমি প্রত্যেকটা জিনিস হাতে করে হাতে করে নিয়ে দেখেছি যে এখানে মানে জিনিসের সাথে যা দাদার যে কথা আমাকে বলেছে, যেটা রেট দিয়েছে, প্রোডাক্টের গুণাগুণ বলেছে, সব কিছুর সাথে কিন্তু মিল আছে কি না, আমি প্রত্যেকটা জিনিস কিন্তু হাতে নিয়ে দেখেছি। তোমরাও চাইলে এইভাবে দেখতে পারো, নিয়ে আসতে পারো, প্রচুর নিয়ে এসে ভালো ব্যবসা হবে। তো তোমাদের জন্য একটা ভালো জায়গার আমি সন্ধান দিয়ে দিলাম, ভালো কুর্তির একটা জায়গার সন্ধান দিয়ে দিলাম। কি বলবো আমি, দেখছো তোমাদেরকে আমি বারে বারে দেখাচ্ছি যে স্টক দেখো শুধু তোমরা, দাদার এখানে প্রচুর স্টক আছে, সে স্টকের কোনো শেষ নেই। তো কুবেরের কি বলবো, কুবেরের সন্ধান যেরকম হয় ঠিক সেই রকমভাবেই আমি তোমাদেরকে এখানে কুর্তি আর নাইটির সন্ধান দিয়ে দিলাম। প্লাজো রয়েছে, প্লাজোগুলো তো দারুণ রয়েছে, খুব অল্প দামের মধ্যে রয়েছে, যেই দামগুলো রিজনেবল, তোমরা এনে ভালোভাবে ব্যবসা করতে পারবে খুব। এবং চাইলে বাড়ির তে যদি তোমাদের নিজেদেরই পরার জন্য তোমরা মনে করো যে আনবো আমি, তো 4টে 6টা, তাহলেও কিন্তু দাদা তাদেরকে দিচ্ছে। এরকম নয় যে না এক পিস এই 10-12 পিস নিতে হবে, তাও নয়, 4টে 6টা করে প্যাকিং করা রয়েছে, 4টে করে প্যাকিং করা আছে, প্রত্যেকটা প্যাকেটে 4টে করে কুর্তি অথবা 4টে করে নাইটি। এই প্যাকিং তোমরা করা সমেত একটা প্যাকেটও নিতে পারো, দুটো প্যাকেটও নিতে পারো, তোমরা নিজেরা বাড়িতে ব্যবহার করার জন্য নিতে পারো, ডেলিকার কুর্তি হিসেবে। এবং পুজোর যে ট্রেন্ডিংয়ে চলছে যেই কুর্তিগুলো সেগুলোও রয়েছে, ভালো ভালো কুর্তি রয়েছে, প্রচুর প্রচুর রয়েছে। দেখেছো দাদা এই বাইরে বসে রয়েছে, এই দাদাভাই প্যাকিং করেই যাচ্ছে এবং কারখানার ভেতরে কিন্তু প্রচুর রয়েছে। তো আমি তো বেশ ভালোই দেখলাম, অনেকক্ষণ ধরে ভিডিওটা আমি করলাম, তোমাদের সামনে তুলে ধরলাম। ভাবলাম যে যাই দিই বন্ধুদের সামনে তুলে ধরি, বন্ধুদের মধ্যে অনেকেই চাইবে ব্যবসা করতে পুজোর সময়, তো তোমরা কিন্তু এই জায়গাটা থেকে আনতে পারো। ভীষণ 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 ভালো জায়গা। এবং তোমরা ভিডিও শেষে দেখতে পাচ্ছ যে এখানে ফোন নাম্বার পরিষ্কারভাবে আমি দিয়ে দিয়েছি। তো ভিডিওটা যদি কারোর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।